গরুটা বান্ধা থুইয়া বাসায় যাই, বাসায় যা দেখি আমার বউটা ভাত তরকারি রানলো নাকি, দেখি যা। রে কি করে ওই? রে কি করস? হ্যাঁ, কথাবার্তা কস না কে? ভাত তরকারি রাঁধছস? হ্যাঁ, আরে দেখ কথাই কয় না কু। কি সমস্যায় পড়লাম আরে নিয়ে। দেই সামনে সামনে যায় দে। তোর জন্য আমি সব হারা ফেল দিলাম, এই চোখটা হারালাম, এই মাজাটা হারালাম, এই যে মাজা, এই ঝালাইয়ের কাম করে চোখ গেছে, মাজা গেছে। আর তুই ভাত তরকারি রান্নাস না, ঘরের পিছে আসা বসে থেকে মোবাইল টিপান নিছস, এটা কেমনে হইলো? ভাত তরকারি রান্না লাগবো না কসাই না তোর ভাই মা বাবা কয়া লাগবো ক?
দিব।
এত তাড়াতাড়ি চাল ফুরিয়ে গেল না এক বস্তা চাল, না মায়ের বাড়িতে পাঠাস, কি করস?
আমার যাও না, আমার মা বাবার কথা কবা না। বাবার চাল বাড়াই না, বাবার ধন অভাব নাই।
এই এক বস্তা চাউল 5 দিন যায় না, এই চাউল গুলা করস কি ক?
আমার মনে নাক কোষ।
আট কষি তো। তোরে ঘরে থাকতে ভালো লাগে না, আমার ঘরে চাউল নাই, তোরে মোবাইল কিনে দিলাম আমি কষ্ট মষ্ট করে মানুষ হাওলাত বালাত করে নিয়ে, তাও তোরে বলে ভালো লাগে না, তো এখন কি করবি তুই?
ঘরে চাইল নাই, ডাইল নাই, ঘরে একটু নুন মরিচ নাই, কি দিয়ে রান্না করবো? পাথর ভিজিয়ে রান্না করবো? পাথরও তো রাস্তায় নাই। তারপরে ঘরে যাবে আর খালি রান্না করো, রান্না করো।
এই গতকালই তো গুলো টেয়া দিলাম 5000, আবার হলো চাউল কিনে দিছি, এই চাউলের বস্তাটা কি করছস? চাউল কি মায়ের ভাত পাঠাছস না? এই চাউল গুলা কি খায় হালাইছস সব?
আমি কিন্তু মির্জা বাড়ির মেয়া, আমার বাপ মায়ের কিন্তু কম নাই। তোমার বাড়ি কি পাইছি? হ্যাঁ, আমার বাপ মায়ের বাড়ির কুড়া দেও, বাপ মায়ের বাড়ি পাড়াই। এত কথা বলে কিন্তু তোমার ভাত খামু না গোলামের পুত।
তোরে বিয়ে করার পর আমি কি না করছি দেখ চাই, কিচ্ছু করে পারি নাই। তোরে বিয়ে করার পর আমার সংসারটাই ধ্বংস হয়ে গেল, তাহলে আমি তোরে নিয়ে কিভাবে সংসার করবো ক?
তোমার যদি ভালোই না লাগে আমারে, তাহলে আমারে ছাইড়ে দাও না। দেখো ভাত ছিটাইলে কাকের অভাব হয় না।
তুই এল্লা কি কইতাছস? তুই কোনো নাং ধরছস? তাছাড়া তো আমার সংসার তোর ভাল লাগতাছে না, এ নাঙ্গের সংসার ভাল লাগতাছে। যাই নাঙ্গের কাছেই যা, দেখে কি করে।
মানে জানি না কিছু, পাশের ভাবি বিলকিসে মায়ের লাগে ওই ভাবির লাগে যে ডলাডলি করো, মাঝে মাঝে জানলাতে চোখে পড়ে যায়, তাতে আমি কোনোদিন কইছি? হ্যাঁ, আর আমারই করো।
শেষ ম্যাচ তুই আমার সন্দেহ করলি ওই ভাবির লগে, যা তোরে আজ থেকে তালাকি দিমু, তুই কি করে পারস করিস যা।
কি যে করলাম, সংসারটা কি নিজের হাতে ভাঙলাম নাকি? কোনো কিছু তো ভাইবে পাই না, যে রাগে মানুষ না জানে কিছু কইরা বসে। হায় রে কপাল।
হ্যাঁ, ওটা ভাবি না হে, ওই ভাবি, ভাবি কি মন খারাপ নাকি ভাবি? ভাবি ওই মন খারাপ করে বসে আছেন, তাহলে কি ভাই কি যদি কি করতেন বুঝতেছেন না? ওদিক দিয়ে গেছিলাম, তাই দেখি ঘরের পিছনে খাড়া আছেন, বসে আছেন, আমি চলে এলাম। তাহলে কি ভাই কি ভাবি?
তাই গো, তুমি কি কমু ছোট ভাই, তোমার ভাই তো মাথা গরম, কি জানি কি করলাম, নিজের হাতে মনে হয় সংসারটা ভাঙলাম।
ও সমস্যা না এন ভাবি, এন আপনার জন্য আমি আছি তো, আপনি টেনশন করেন কি জন্যে?
তুমি
এন ভাই এরা গেছে, আমরা তো আছি, আঙ্গের আলা নজর বিলে তাকায়েন ভাবি, বুঝছেন? তাকায়েন আলা মনে করেন যে তাই হয়ে যাবো গা।
কেমনে তাকামু ভাই, তুমিও আমার দুর্বল জায়গায় হাত দিবে চাইলা।
আরে ভাই দুর্বল জায়গা না তো, এখন গেলাম তাই দেখলাম একটু ভাবি করে দুঃখ সুখ আলাপ পারি, এলে নিয়ে মনে করো যে আলা থাকি মাঝে মাঝে, বুঝছেন? তাই এখন দেখেন আপনি যদি ভালো লাগে তে মনে করেন যে আমি আছি, তাহলে কি করবো একটা সিস্টেম করবো নি।
তোমার বাইরে একটু বুঝাইও ভাই,
ও বাইরে বোঝা মনে রে, সমস্যা নেই, ওটা বোঝা মনে আমি, ওটা নিয়ে আপনি টেনশন করতে হবো না। খালি আপনি খালি আমার দিকে একটু তাকায়েন, সুনজরে একটু তাকায়েন, তাই হবো।
আমার খুব ভাই রে, যেমনি হোক আমার সংসারটা একটু ঠিকঠাক করা যায় কিনা এই ব্যবস্থাটা করো। কি করবো, মায়া মানুষ, কি কইছি না কইছি তোমার ভাইয়ের সাথে, তোমার বাইরে একটু বোঝাইও, আর নাহলে অন্য কোনো রাস্তা থাকলে যেমনি হোক আমার দিকে একটু দেখতো।
আরে ভাবি আমি তো ওটাই করলে ওটাই তো করলাম, এন ওই ভাই গেছে গা, তাতে তো সমস্যা নাই। এখন আঙ্গের ময় মুরব্বী আছে, হুজুর আছে, ময় মুরব্বী আছে, ওদের সাথে বুঝা ফুটে আমি যেমনি হই আপনার সাথে আমি সেই সিস্টেম করতেছি। এই আপনার ওটা টেনশন করতে হইব না, সংসার না বাড়া করবি না, আপনি থাকেন সে আমি মোল্লা নিয়ে আসি, আপনারা আজকে আমার বাড়িতে নিয়ে যাবো। ওই ভাই একটা গেছে তাই কি হয়েছে, আমরা তো আছি, থাকেন আপনি। ময় মুরব্বীর সাথে কথা কয়ে আসতেছি আমি।
রে তুই না দেখি তখন তা বইয়েই রয়েছে জানে, বাড়ি ছাড়া যাসো না, বাড়ির ভিতর যাসো না, কি হয়েছে তুই?
দেখি ওই বাড়িতে না সলিমুদ্দিন না তার বরে ছেড়ে দিল, দেখি আমার যে আতাউর কয়ে গেল, দেখি ওগো বাড়িতে যাই, যাই দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। হুজুর আপনি হঠাৎ করে?
ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
শুনলাম নাকি আপনি আপনার বউরে কি তালাক দিছেন?
হ্যাঁ।
আসলে কি তালাক দিছেন?
তালাক দিয়েছি অবশ্য।
কি কয়ে তালাক দিছেন?
তালাক তালাক।
আপনার তো তালাক হয় নাই, বুঝছেন নি? আপনাকে তালাক হয় নাই। আপনার তালাকে তালাক শব্দটা শুদ্ধ করে কইছেন নি?
হ্যাঁ তালাক তো তালাকই।
না, তালাক হয় না। আপনার তালাকে তালাক শব্দ কইছেন নি?
না।
কইতে হইব তালাক।
না তা কই নাই।
না, তালাক হয় না। আপনারা সংসার করেন, বুঝছেন নি? কোনো সমস্যা হইতো না, যেহেতু আপনারা তালাক কইতে হারেন না, তালাক হয় না, সংসার করতে হারেন। আসি, সালাম আলাইকুম।
তো হ্যালো গাইস, এতক্ষণে যে ভিডিওটা দেখলেন এটা সম্পূর্ণ কাল্পনিক ভিডিও। আমরা জাস্ট একটা ভিডিও করছি আপনাদেরকে বোঝানোর জন্য। যাই হোক, আপনারা এমন ভুল করেন না যে আপনার সংসারে কোনো ক্যাচাল বাজে বা ঝগড়া বাজে, যেটি হোক আপনারা সংসার সমাধানের মধ্যেই করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।